বিসমিল্লাহ বলে তারপর দিয়ে দেন। দেন বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ।
2025 কুরবানিতে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
2000 টাকা আপনার জন্য কিছু না, আমার এটা
তাহলে তোমার
আমাদের অনেক কষ্ট করতে হবে
খাওয়া খেয়ে টের সব কিনতে হইব।
আচ্ছা, তাহলে তোমার তুমি দেখে
বুঝছেন? আমরা তিনজন দুপুরে খাবার খাই না, ওই খাবারের টাকাটা এখন এখানে দিব।
আমি কাকা দেখুম না, আমি এখন এটা না হলে চলে যাবো।
তুমি আর আচ্ছা, নিয়ে গেলে 75,
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার দরদাম হচ্ছে।
নিয়ে গেলে 75।
ধরেন ধরেন
না না, আমি
দেখতে পাচ্ছেন এই দর্শক এই গরুটার দরদাম হচ্ছে।
ধরেন না কাকা, এমনি করেন না, রাখেন তো রাখেন।
শোনো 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 শোনো, এত সালিশ মানা যাবো না।
আপনি আপনি
না না, যাবে যাবে, আপনি পারবেন।
শোনো, আমার গরু বেচা কিনে শেষ, আমি আমার বাসা ফরিদপুরে, আমি চলে যাবো। তোমরা নিলেই আমি চলে যাবো।
দিয়ে দেন, নিয়ে যাই।
আর 2000 টাকা।
কাকা 2000 টাকা আমার খাওয়া দাওয়া সব কিনতে হইব কাকা।
না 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 না, তোমার আমি ছোট ভাই করলাম, তুমি জিতবা। শোনো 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 শোনো, না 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 না, আর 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 সালিশ হবে না, আর
ভাই ভাই 1000 টাকা দিয়ে দেন, দিয়ে দেন 1000 টাকা দিয়ে দেন, দিয়ে
কোরবানি তো আর অনেক
সালিশ, আর আর সালিশ হবে না।
দেন।
ও কাকা 75 দেয় নাই।
কোরবানি জুতা হারা কিচ্ছু না, দিয়ে দেন ভাই 1000 টাকা দিয়ে দেন।
কোরবানি জিনিসটা পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ, আপনি খুশি হবেন
যাও যাও,
এটা রাখেন কাকা,
দিয়ে দিবেন।
তোমার আর 2000 দিতে হবে না।
এটা রাখেন, এটা রাখেন।
আমি এত কথা আমি
এমন করেন না কাকা, এমন করে না।
এতটুকু আপনাকে কিছু হইব না কাকা।
সারাদিন গরু বেশি এত কথা বলা লাগে নাই তোমার সাথে, যত কথা বলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তো ভালোই তো হয়েছে। আমাদের কথা বলছেন আপনার ভালো লাগলো না?
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা আসলে দরদাম হচ্ছে। ভাই কোন গরুটা ভাই?
এটা এই গরুটা
কত বলছেন ভাই?
বলেছি, শেষ হোক তারপর বলি, আগে
আচ্ছা এখন দরদাম হচ্ছে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা অবশ্যই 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 দর্শক আসলে দরদাম হচ্ছে, আমরা দেখি আসলে বিক্রি হয় কিনা দেখি।
আমার 2000 টাকা বেশি দেবেন, বাইক নিয়ে লতে যাবেন।
বুঝতে হবে আমাদের একটা বাজেট থাকে, বাজেটের উপরে আমরা কত যেতে পারি, আমরা তো স্টুডেন্ট মানুষ তাই না, আমাদের বাজেটের মধ্যে তো আর গরু বললে হয়ে যায় না। আমরা দুপুরে খাবারের যে খাওয়া ওইগুলো মিলাই করে নিতেছি। সকালে আসি 10টার সময় হাটে ঘুরতেছি।
আমার 2000 টাকা বেশি দেবেন, আমরা আনছি, আপনি দিবেন নাকি?
না না না, আমরা ছোট ভাই মানুষ, আপনার ডিসকাউন্ট কমাই দিবেন তাই না?
এত কথা না। যান কই? আচ্ছা যান কই? যান দে, যান আব্দুর ভিডিও করে তারপর দিয়ে দেন। বিসমিল্লাহ বলে তারপর দিয়ে দেন। দেন বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেছে বাবা।
দর্শক বিক্রি হয়ে গেল গা। দর্শক 2025 কুরবানিতে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্রেতা বিক্রেতা হাত মেরেছে, খুশি তো ভাই?
জি জি ভাই জি, 1,75,000।
কত টাকা বিক্রি হলো ভাই? দর্শক 1,75,000 টাকা দিয়ে এই গরুটি বিক্রি হলো মাশাআল্লাহ। তো যে ভাই কিনছে আমি তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কত পড়লো ভাই?
পড়লো 175।
1,75,000 টাকা। তো কখন আসছেন হাটে?
আমরা হাটে আছি 10টা থেকে।
সারাদিনে ঘুরছেন, কি মনে হলো হাট ঘুরে?
হাট ঘুরে ওরা এখন কোরবানির টাইমের অনেক কাছাকাছি, তো ওরা কেউ গরু বিক্রি করতে অনেকে ইচ্ছুক না, ওরা ধরে রাখছে দাম, মনে করতেছে সামনে আরো দাম বাড়বে, এসব মনে করে ওরা ঠিক বিক্রি করতে চাচ্ছে না। তাও যারা আর কি আসছে একবারে উনি সব গরু বিক্রি করে দিচ্ছে, তো উনি মনে হয় আমাদের কারণে ছেড়েছে, যেটা কিসমতে ছিল, যেটা রিজিকে ছিল, আলহামদুলিল্লাহ ওটাই হলো আর কি।
এত তাড়াতাড়ি কেনার কারণটা কি?
আমরা আসলে এবার একটু লেট করে ফেলেছি। আমরা গতবার আরো আগে রোজার ঈদের এক সপ্তাহ পরেই গরু কিনে ফেলেছিলাম। আমাদের আর কি আমরা সব ফ্রেন্ডরা মিলে, আমরা সব ভাইরা মিলে, কাজিনরা মিলে আমরা গরু খুব পছন্দ করি। সবাই আমরা গরু একসাথে এক জায়গায় রাখি, সারাদিন ওই গরু আসলে আড্ডা হয় আমাদের, আমরা ঘুরি সবাই একসাথে হই। কোরবানির টাইমটা আর কি আমরা অন্যরকম মজা করতে পছন্দ করি।
আনন্দ।
জি।
কোথা থেকে আসছেন?
আমি যেমন আমার বাসা ধানমন্ডি, আমার ভাই ওর গরু, ও এটা লালবাগ যাবে, তো লালবাগ এখানে আমাদের সব গরুগুলো রাখা হয়। আমার গরু কিনা হয়ে যাবে, মানে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ কিনে ফেলবো, তারপর সব গরু একসাথে হবে। আমরা যেমন আরো দুইটা ফ্রেন্ড আসছে, ওরা সবাই ছাগল কিনে ফেললো, সবাই আস্তে আস্তে করে আমরা কোরবানির আগেই সব কিনে ফেলি আমরা।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক দেখতে পারেন 1,75,000 টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল 2025 কুরবানিতে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
আগে হাসিল দেই, তারপর।